শিশু মন্দিরের মুখ উজ্জ্বল করে, আমরা তার আশীর্বাদ প্রার্থনার জন্য ওদের শুভ জন্মদিন প্রার্থনা করে নেব।
ও এদের জন্মদিন। ও বাহ, ভালো দিনেই জন্মদিনটা পড়েছে। এই আগের বারও তো সেই তুলেছিলাম তখন। হ্যাঁ হ্যাঁ, ভালো দিনেই বার্থডেটা আছে। তোজো না গো, জন্ম তোজো আমাকে বলছে, বলছে মা আজকে তাহলে কি রবীন্দ্রনাথ ঠাকুর কেক কাটবে?
এ বলি ভাই বোন নাকি? নিয়ে আসতে
নিয়ে বলছে, আমি বলছি রবীন্দ্রনাথ ঠাকুর কি কেক কাটতে পারে? বলছে তাহলে আমরাই কেটে দেবো। আয় চলে আয়, বস। এখানে ছিলাম উদয়ে। 8 টাকা না
ধুতি পরে কিন্তু দেখ খুলবে তো ধুতি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, তো দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, দেখা তো।
হ্যাঁ, আসতে আসতে। হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা দেখেছে তো, তোজোর ইয়েটা দেখলো বন্ধুরা, তোজো কি সুন্দর ব্যায়াম করেছে আজকে, দারুণ করেছে তোজো। তোজো এখন গুড বয় হয়ে গেছে। বন্ধুরাও করবে, সবাই করবে। ও পড়ে গেছে।
ওম শান্তি শান্তি ওম।
ছাড়ো তো বেটা একটু।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এসো আলোয় আলোয় আকাশ।
এই দেখো কি সুন্দর লাগছে, দেখো সাদা, পুরো সাদা সাদা পরি লাগছে।
তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর বোনদের
দিদিরা ডান্স করবে, দিদিরা দেখেছো না? তুমি ধরতে পারবে না, না হ্যাঁ ঠিক আছে, চলো দিদিরা ডান্স করবে, আমরা এখন ভিডিও করব। আজকে এই দেখো আরম্ভ হয়ে গেছে।
সকলকে অনেক ধন্যবাদ। শিশু মন্দির কেবল পঠন পাঠন নয়, শিশুর চারিত্রিক বিকাশ ঘটাতে সাহায্য করে। এখানে অনেকেই আছে যারা নাচ গান কিছুই শেখে না, কিন্তু আমরা তাদের বিশেষ প্রশিক্ষণ দিয়ে নাচ গানে পারদর্শী করে তুলি। শিশু মন্দিরের অন্যান্য গুণাবলী এটাই। শিশু মন্দির কেবল পঠন পাঠন নয়, শিশুর চারিত্রিক বিকাশ ঘটায়, শিশুর চরিত্রের বিকাশ ঘটায়, শিশুর মনের বিকাশ ঘটায়, শিশুর সর্বদিকের বিকাশ সাধনই শিশু মন্দিরের প্রধান লক্ষ্য, প্রধান উদ্দেশ্য।
হাত পোস্ট দিচ্ছে, খুব লাগছে লাগছে লাগছে, আমার খুব লাগছে। তুমি বসো, তুমি বসো, দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে।
রবীন্দ্র জয়ন্তী উৎসব উপলক্ষে আমাদের ছোট্ট ছোট্ট কচি কাচারা একদম খুবই ছোট্ট, তারা আনন্দে মাতোয়ারা।
যেও না, যেও না তোজো, যেও না, ওরা নাচবে, তুমি বসো। ছোট বেবি দেখো, বুনুগুলো, ভাই বোনুগুলো নাচবে।
তারা আজ কতদিন ধরে এই অনুষ্ঠানের জন্য অপেক্ষা করে আছে, সেই আনন্দে এবং মননেতেই নৃত্য পরিবেশন করবে। আর ওদের সেই নৃত্য আমরা কিন্তু মনে মনে অনুভব করব।
আমাদের মনে আছে
চোখে দেখলে হয়তো কিছুই দেখতে পাবো না, কিন্তু আমরা মনে মনে অনুভব করে সেই নৃত্য উপভোগ করব।
না এই দেখো রীতি, ধুতি খুলে গেছে, ধুতি।
টাটা। দিন দিন
দিদিভাই
সবাই
দিদিভাই কাল বললো। ওই দেখো হাততালি হাততালি। এইবারে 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 কে নাচ করবে? এইবারে উদয়ের নাকি?
এখন আমরা ছোট ছোট শিশুদের নাচ দেখে আমাদের মন খুব,
দেখো কত ছোট, এইটা নয় পিছনেরটা, এইটা দেখো, এইটুকু। কই তোর মা কই? তোর মা কই? হ্যাঁ নিয়ে নিল।
সবাই চুপ করবো, সবাই চুপ করে বসবো। তোমাদের বোন, তোমাদের দিদি আবৃত্তি করবে, তোমরা মন দিয়ে শোনো।